হ্যালো এভরিওয়ান, আমি সোমা, somar songsar-এর নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা।
Happy birthday.
Thank you mom.
জীবনে অনেক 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 বড় হও, তোমার সকল ইচ্ছা যেন ভগবান যেন পূর্ণ করে। Thank you বল।
আচ্ছা, thank you.
ঠিক আছে, এখন কি করছিস?
অনেক ফ্রেন্ডসরা মেসেজ পাঠিয়েছে, ওগুলোকে খতম করতে হবে।
অনেক ফ্রেন্ড মেসেজ পাঠিয়েছে? কটার সময় পাঠিয়েছিল?
দুজন হচ্ছে, না না একজন হচ্ছে টুয়েলভ ও ক্লক, আর বাকি সবাই এই পাঠালো।
হ্যাঁ। হ্যাঁ, এই পাঠালো। আর কজন আসছে আজকে?
হবে ওর সেভেন।
সেভেন। আচ্ছা, হ্যাপি বার্থডে সোনা।
Thank you mother.
জীবনে অনেক বড় হও, তোমার সকল ইচ্ছা যেন ভগবান যেন পূর্ণ করে।
Thank you.
ঠিক আছে, এখন কি করছিস?
অনেক ফ্রেন্ডসরা মেসেজ পাঠিয়েছে, ওগুলোকে খতম করতে হবে।
অনেক ফ্রেন্ড মেসেজ পাঠিয়েছে? কটার সময় পাঠিয়েছিল?
দুজন হচ্ছে, না না একজন হচ্ছে টুয়েলভ ও ক্লক, আর বাকি সবাই এই পাঠালো।
হ্যাঁ। হ্যাঁ, আর কজন আসছে আজকে?
হবে ওর সেভেন।
সেভেন। আচ্ছা।
আজ বাইশে জুন রবিবার, সকাল এখন নটার মতো বাজে। গতকাল মেলা দেখে বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, ওই জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। যাই হোক, দুধ আন্না এই মাত্র দুধ দিয়ে গেল। দুধটাকে গরম করতে বসিয়ে দিই, পরে বরং পায়েস বানাবো। আমি এখানে তিনটে টমেটো নিয়েছি, আজ রসম বানাবো। সবাই যেহেতু তামিল, রসমটা বানাতেই হবে, ওই জন্য টমেটোগুলো আগে একটু সেদ্ধ করে নেব। আর বানাবো চিলি সয়া, মেয়ের বান্ধবীরা খেতে খুব ভালোবাসে। আর সেরকম বেশি কিছু রান্না করব না, কারণ সবাই যেহেতু তামিল তো বাঙালি খাবার খাবে না, ওই জন্য হাজব্যান্ড বিরিয়ানি কিনে নিয়ে আসবে। যাই হোক, মেয়েকে বলেছিলাম বিছানাগুলো বাগিয়ে দে, আমি সময় পাবো না, তো দেখছি বাগিয়ে দিয়েছে। আর আমি হলটা বাগিয়ে দিয়েছি, শুধু এখনও ম্যাটটা পাততে বাকি আছে। যতক্ষণ না আক্কা আসবে ম্যাটটা পাতা হবে না।
ড্যাডির গিফট, একটা ড্রেস, আর একটু তোমার বিনা।
ড্যাডির গিফট কি? এ শোন শোন, বলছি যে যা কিনবি আমাকে একটু পাঠাবি না হোয়াটসঅ্যাপে?
আর চেষ্টা চেষ্টা।
ভালো দেখে কিনে নিয়ে আসবি যাতে মানায়।
ওরা যাচ্ছে মেয়ের জন্য জামা কিনতে আর একটু কিছু খেতে। আর স্কুলটা খুলে যাবার পর আর সময়ই ছিল না। আর গতকাল চলে গিয়েছিলাম মেলা দেখতে, ওই জন্য আজ বেরিয়েছে।
কি হলো রে? হ্যাঁ, কি হলো? কি ফেলছিস?
চলে এলি?
হ্যাঁ, খেলাম।
হুম, কি খেলি?
ওদের খেলাম, ওদের নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ
আর ড্যাডি জামাটা বললো এখন সময় হবে না, আর দোকানগুলো খুলে নে, তাই একটু পরে যাব।
হুম, আচ্ছা।
মানে পরে
আর
তুই তাহলে
আগে
কেকটা অর্ডার করলাম, আর মন্দির কেক ব্ল্যাক ফরেস্ট, আর
তুই তা হুম, কি অর্ডার করলি? আচ্ছা, হুম,
ছোট।
আর একটু ঠাকুরকে भी দেখলাম।
মন্দির গেছিলি?
হ্যাঁ, পাশে তো ছিল, তোমার দোকানের পাশে, প্রণাম করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ইয়ে এখন তুই তাড়াতাড়ি স্নানটা করে নে, যা যা যা, স্নান করে নে, সময় নেই, সবাই চলে আসার সময় হয়ে যাবে মনে হচ্ছে।
জি জি যাচ্ছি।
এত সকাল আবার এখানের দোকানদানি খোলে, কমসে কম দশটা তো বাজবেই। যাই হোক, আমার জন্য পপস নিয়ে এসেছে আসার সময়, ওরাও খেয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে। আজ ব্রেকফাস্ট বানানোর সময় পাইনি। যাই হোক, এবার নারকেল চিকেনটা বসাবো। আমি রান্নাটা তিল তেলে বানাবো। তামিলরা তিল তেলে রান্না করে, আমরা যেমন সর্ষের তেলে রান্না করি, ওই জন্য আমি আজ তিল তেলে রান্নাটা করছি, যাতে ওদের অসুবিধা না হয় খেতে তেলের কারণে। পেঁয়াজটা একটু ভেজে আদা রসুনের বাটাটা একটু দিয়ে নাড়াচাড়া করে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো চিলি চিকেনের মশলাটা। এই মশলাটাতেই রান্নাটা বেশি স্বাদ হয়। এই মশলাটি তামিলনাড়ুতেই পাওয়া যায়, আর অন্য কোথাও পাওয়া যায় না, তবে অ্যামাজনে পাওয়া যাবে। তা না হলে চিকেন সিক্সটি ফাইভের মশলাটাও দেয়া যেতে পারে। ব্যাস, এতে আর কিচ্ছু মশলা লাগে না, এমনকি টমেটোও দেবো না। আর নামাবার আগে একটু শুধু নারকেল তেল দেবো, ব্যাস এটুকুই। আর কারি পাতাটা নেই বলে আজ দিলাম না, তা না হলে একটু কারি পাতা দিই। আর এই রান্নাটাতে মাংসটা কষতে লাগে না, যেহেতু দেশি মুরগি, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। আর নারকেলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। চলুন এবার মিষ্টিগুলো সাজিয়ে রেখে দিই এক সাইডে। এইমাত্র নিয়ে আসলো, মেয়ের বান্ধবীরা সব রসগোল্লা খাবে বলেছিল, যেহেতু বাঙালিদের বাড়িতে আসছে, কিন্তু আজই আবার রসগোল্লা পেল না, ওই জন্য রসমালাই নিয়ে এসেছে। আর এই রসমালাই আবার মেয়ের ভারী পছন্দের, ও আবার রসগোল্লা মোটেও পছন্দ করে না। আর এই মিষ্টিটা ঠাকুরকে আগে নিবেদন করা হয়েছে, এটি মেয়ের জন্য। আর গোটা চারেক ফ্রিজে রাখা আছে, ওগুলো লাগলে বের করব। আর এদিকে আমাদের আক্কা রানিও চলে এসেছে। আজকে আক্কাকে শুধু রসমালাইটাই দিতে পারবো, বাকি কেক পায়েস সব আগামীকালের জন্য ফ্রিজে রেখে দেবো, আগামীকাল এসে আক্কা খাবে। যাই হোক, আক্কার ঘর মোছা হয়ে গেলে ম্যাটটা এবার পেতে ফেলবো, তাহলেই হবে। এদিকে মেয়ের বন্ধুরাও সব চলে এসেছে, অনেকক্ষণই এসেছে, সাড়ে এগারোটার সময়, আর কেউ কেউ এখনও আসছে।
இதெல்லாம் என்னோட பர்த்டே தான்.
ওখানে কর।
It's um Mister Angel Gaya.
হ্যাঁ,
Um, um Dakshesh Duck.
কি ভুল,
Um, Jans, January, Lekita and uh, Sweetheart Angel.
January যান, ভালো করে নামটা বল।
Jans, January, அவ்வளவுதான். ஃபுல் ரியல் நேம்ல சொல்லவே கூடாது.
হ্যাঁ,
এখনকার যুগে আবার আসল নাম বলা চলবে না, কি জ্বালা বলুন তো। যাই হোক, পাঁচজন এখন এসেছে, আর দুজন আরও পাঁচ মিনিটের মধ্যেই এসে যাবে, আর দুজন আসবে না, ওদের নাকি ফ্যামিলির কোনো প্রোগ্রাম আছে।
যাই হোক, ওদেরকে দেবরাজ খুব যত্ন করছে। আমি একটু ঠান্ডা দিতে যাচ্ছিলাম, কিন্তু দেবরাজ বলছে না আমি দেব, তোমাকে দিতে হবে না। তো ওই সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে এলো। ব্যাস ম্যাটটাও পাতা হয়ে গেল, হলটা মোটামুটি রেডি। চলুন এবার পাঁপড়গুলো বরং ভেজে নিই। আর এখন এখন রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি ওরা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলছে। চলুন হাজব্যান্ডকে বরং হ্যান্ড ওভার করে দেখে আসি ওরা কি করছে।
கஷ்டமா இருக்கு அஸ்மிதா. இப்போலாம் நீ அதெல்லாம் சொல்லக்கூடாது.
এখন ওদের খেলা দেরি আছে। আমি একবার রান্নাঘরে এলাম, দেখছি হাজব্যান্ড করতে পারছে কি না। না, মোটামুটি পারছে। চলুন যেয়ে দেখি ওরা কি করছে।
அப்படின்னா என்ன? வானத்திலே சரிங்க பாத்து. ஏன் ரெண்டு பேரும் வளர்றீங்க? Because we are uh, siblings, you see. பச்சு ஆ பச்சு ஆ பச்சு ஆஹா ஆஹா ஆஹா.
ஆ சூப்பர். யாரு? ஐயோ, அவன் கேட்க மாட்டான்.
ওরা সবাই তামিলে কথা বলছে, আপনারা ঠিক বুঝতে পারবেন না, কিন্তু খুব এনজয় করছে। যাই হোক, চলুন রান্নাঘরে যাই। হাজব্যান্ড আবার পনিরটা আনতে ভুলে গেছে, ওটিকে আনতে যাবে আর তার সাথে কেকটাও নিয়ে আসবে। দেখুন মাংসটা প্রায় হয়ে গেছে, ওপর থেকে নারকেল তেলটাও দিয়ে দিয়েছি, ভিডিও আর করা হয়নি। আর এক দিদিভাই কমেন্ট করেছে কবে থেকে আমি যেন এই নারকেল চিকেনের রেসিপিটা দিই। তো দিদিভাই তোমার জন্য আজকের রেসিপিটি। যাই হোক, সয়াবিনের চিলিটা এখনও বাকি আছে, ভুলেই গিয়েছিলাম, এটি আজকের সবার প্রিয় খাবার। আর এই যে সব ভাজাভুজিগুলো হয়ে গেছে, দিব্যার বন্ধু বান্ধবরা মনে হয় খাবে না, তবু একটু একটু করে নিয়ম রক্ষে দেবো। হাজব্যান্ডকে বলছি তুমি যাও পনিরটা কেকটা নিয়ে এসো, বলছে যাচ্ছি যাচ্ছি, আগে সয়াবিনটা কেটে দিই, তাহলে তোমার একটু হেল্প হয়ে যাবে। সত্যি ও আজকে আমাকে অনেক হেল্প করেছে। আর মেয়ে এখানে গিফটগুলো খুলতে বসেছে, সবাই মিলে বলছে কে কী নিয়ে এসেছে দেখবো, গিফটগুলো খোল। তো ওই জন্য মেয়ে খুলতে বসেছে, কেউ কিচেন নিয়ে এসেছে, কেউ আবার জামা নিয়ে এসেছে, এইসব দেখে মেয়ে তো আনন্দে আটখানা। আর যেই গরম গরম চিলি সয়াগুলো তুলেছি, চলে এসেছে চিলি সয়া নিতে, সবাই মিলে খাবে বলে। ওরা আমার হাতের এই চিলি সয়া ভারী পছন্দ করে, মেয়ে স্কুলেতে নিয়ে যায় তখন খায়। যাই হোক, এগুলো হলো চিকেন বিরিয়ানি আর এগুলো হলো মাশরুম বিরিয়ানি। আর এই মাশরুম বিরিয়ানি দুটো যারা দুজন ভেজ খায় তাদের জন্য, আর নন ভেজ তো খাবে না, ওই জন্য ওদের জন্য কড়াই পনির তা হাজব্যান্ড নিয়ে আসতে গেছে। আর এই যে এটি হলো রসম, দারুণ হয়েছে রসমটা, ধনে পাতা, ক্যারি পাতা, তেঁতুল সব দিয়েছি। যাই হোক চলুন এবার মেয়েকে বসিয়ে দিই। ও অবশ্য ভাত খাবে না, বিরিয়ানি খাবে, তবুও নিয়ম রক্ষে আমাদের বসাতে হয় পাঁচ তরকারি ভাত দিয়ে, তাই বানালাম। যেটুকু খাবে খাবে, বাকিটা ওর বাবা খেয়ে নেবে। যাই হোক চলুন হয়ে গেছে, বসিয়ে দিই।
বসে পড়েছে, আর ওর বন্ধুরা সব ওর সামনে বসে আছে, ওর খেতে আবার লজ্জা পাচ্ছে। আমি শুধু একটু পায়েসটা খাইয়ে দিলাম।
இல்ல ஃபர்ஸ்ட் இருக்கிறதுக்கு எதுவுமே இல்லை. This is food goddess.
Food of eating goddess. The fattest goddess.
சாப்பிட்டுக்கிறேன், என்ன பண்றது அதுக்கப்புறம் போதுமா?
এদের সবাইকে বসিয়ে দিয়েছি। আর নারকেল চিকেনটা নাকি দারুণ লেগেছে, কতবার যে বলল, আর বলছে আন্টি রেসিপিটা লাগবে। তামিলরা নারকেল চিকেনটা অন্যরকম করে বানায় আর আমি অন্যরকম করে। যাই হোক, আর জানেন এখানে কোনো প্রথমবার তামিল অতিথি যদি বাড়িতে আসে তাহলে তাকে নাকি কলা পাতাতেই খেতে দেওয়ার নিয়ম। যাই হোক, সবশেষে হাজব্যান্ড আইসক্রিম রেডি করেছে, ওই ওটসের চকলেটগুলো আর স্টিক চকলেটগুলোকে ভেঙে ভেঙে ডেকোরেশন করেছে, তো ওদের খুব পছন্দ হয়েছিল। আর এই আইসক্রিমে যে কত ফটো তুললো যে কি বলবো। আর ছেলে বন্ধু দুটো যে এসেছিলো ওরা আবার খেয়ে না খেয়েই চলে গেছে। আগামীকাল সবার অঙ্কের পরীক্ষা, দিব্যার জন্মদিন বলে আর কেউ না করতে পারেনি। দেখুন কি সুন্দর লাইন দিয়ে বসে বসে খাচ্ছে। ঘরটাতে এসি চালিয়ে দেওয়া হয়েছে যাতে ওদের গরম না লাগে, ওই জন্য বড় বেডরুমটাতে বসতে বললাম। এরা সবাই টুয়েলভে পড়ে, তো এদের চোখে মুখে কত স্বপ্ন। কেউ ডাক্তার হতে চায়, কেউ বা IT কোম্পানির চাকরি করতে চায়, কেউ বা ফ্যাশন ডিজাইনার হতে চায়। তাই সবার ইচ্ছা ভগবান যেন পূরণ করে। আমি ওদেরকে বললাম, দাঁড়া তোরা ভালো করে বস, তোদের জন্য গোটা কতক ফটো তুলে দিই। চলুন এবার বরং কেকটা কেটে নিই, সবার বাড়ি থেকে ফোন এসে গেছে। মেয়ে তো আর নতুন জামা কিনতে যাবার সময় পেল না, তো গত বছর যে লেহেঙ্গাটা কেনা হয়েছিল বললাম ওটা পর, কিন্তু কিছুতেই পরবে না। মেয়ে যখন ছোট ছিল তখন খুব বড় করে ওর জন্মদিন পালন করা হতো, পঞ্চাশ জন ষাট জন এরকম লোকজন হতো। কিন্তু একটু বড় হয়ে যেতেই ওর আর ইচ্ছে নেই সবাইকে ডেকে জন্মদিন পালন করা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Divya. Happy birthday to you.
Thank you everyone.
ব্যাস হয়ে গেল জন্মদিন পালন। খুব ভালোভাবে আজকের দিনটি কাটলো। ওরাও বলছে আন্টি খুব ভালো লেগেছে, খুব মজা করেছি। আর সবারই আরও একটুক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে আগামীকাল সবার পরীক্ষা আছে, ওই জন্য সবাইকে চলে যেতে হচ্ছে। আর সবাই মিলে দেখুন একটু একটু করে ওর মুখে কেক দিয়ে যাচ্ছে, আর ও বেচারি আর খেতে পারেনি।
পূর্ণিশা কে? পূর্ণিশাকে
Purnisha Srishakti captain.
Hmm, okay
এরা দুজনে আগেই চলে যাচ্ছে, কারণ এরা অনেক দূর থেকে এসেছে বাসে করে, আবার বাসে করেই ফিরবে। ওই জন্য কেক খাওয়ার সময় পেল না, পার্সেল দিয়ে দিয়েছি। এবার এদেরও বাবা মা সব এক এক করে আসবে আনতে। আর সত্যি খুব সিম্পলভাবে জন্মদিনটি কাটলো। আপনারাও আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়।
বাই।
ব্যাস সবাই দেখুন চলে যাচ্ছে একে একে, ঘর পুরো ফাঁকা। এবার একটু রেস্ট করব, তারপরে ঘর বাগানো গোছানো সব আছে। তবে অবশ্য আজ রান্না করতে হবে না, বিরিয়ানি ভাত মাংস সবই বেড়ে আছে। আর দেখুন এই মেয়েটি হচ্ছে দিব্যার সবচেয়ে প্রিয় বান্ধবী, একই ক্লাসরুমে পড়ে আর একই গ্রুপ নিয়েছে, আর বাকিগুলো সব অন্য ক্লাসে পড়ে। কেউ প্রিয় সায়েন্স নিয়ে পড়ছে আর কেউ এই কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে, কিন্তু অন্য ক্লাসে। আর এই হচ্ছে ওর সবচেয়ে প্রিয় বান্ধবী, ওই জন্য দেখুন নিচে ছাড়তে যাচ্ছে। এই যে চলে এসেছে ওর মা। যাই হোক চলুন, আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.